গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রক্ষায় শপথ নিয়ে পথে নামল পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ। শনিবার বিকেলে Berhampore এ সভা করল সংগঠনের সদস্যরা। সভার পাশাপাশি কবিতা ও আবৃত্তিতে জাতীয় সংগতি বজায় রাখার বার্তা দিলেন শিল্পী সদস্যরা।
রাজ্য জুড়ে গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে পথে নামলেন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ। কবিতা আবৃত্তিতে শনিবার বিভিন্ন জায়গার পাশাপাশি Murshidabad এও পথে নামলেন লেখক শিল্পী সংঘের সদস্যরা। এদিন Berhampore টেক্সটাইল কলেজ মোড়ে সভা থেকে দেশের গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখার আবেদন জানান লেখক শিল্পী সদস্যরা।
আমাদের দেশের গণতন্ত্র বিপন্ন হচ্ছে, আক্রান্ত হচ্ছে। মানুষের যে বাক স্বাধীনতা তাকে অনেক সময় রুদ্ধ করা হচ্ছে। ধর্মের ভিত্তিতে নানা রকম দেশ ভাগের চক্রান্ত এটা নয়, কিন্তু যেভাবে আমরা চলছি আর কি, আমাদের দেশ চলছে, তাতে যে কোনো সময়তেই আমরা এই দেশের যে ঐক্য, সেই ঐক্য বিনষ্ট হতে পারে। এবং আমাদের সবথেকে শক্তিশালী হচ্ছে আমাদের সংবিধান। সেই সংবিধানকে আমরা রক্ষা করব, এই আমাদের শপথ আজকের দিনে।